কেমন আছো?
আমি পুকুরটারও ছবি দিচ্ছি। পুকুর মানে ছোট ডোবার মতো আর কি, স্যার।
আচ্ছা, তুমি যাও, ওটি যাও, দোকানে যাও।
দেখে শোনা ভাই, পিছিয়ে একটু সরবে।
এরা আমার এমন এই জিম ও মুখে যাও গো, ভেতরে ঢোকো তোমার।
এটা কালকে সকালে থেকে স্যার এটা এই যে মেশিন নিয়ে এই করতে হবে স্যার, এটা শুকায় ফেলতে হবে। আজকে স্যার
মানে আমি স্প্রে করার জন্য পানি নিতে যাবো। একটা ছেলে বললো একটু পাড়ের উপরে আসে, সেটা তো বলা যায় না হচ্ছে। তাই আমি নিচ দিকে লক্ষ্য করে দেখি যে দুটো নল বাইরে আছে। আমি এক ছোট ভাইকে বললাম যে ভাই দেখো তো ওটা কি, তে বলতেছে যে এটা হয়তো বন্দুকের লাগতেছে। তাই আমি বলছি, ভাই ওঠো তো দেখি। হ্যাঁ, নিচ থেকে উঠাই দেখেছে দুটো বন্দুক। তারপরে যে আমি ওকে বললাম যে তুমি তোলো ভাই দেখি। তারপরে ছেলেপেলে এখানে ছিল, ওখানে বলা হলো তোমরা 999-এ ফোন দাও, দিয়ে যেহেতু সরকারি জিনিস পুলিশ আসুক, এসে এলে উদ্ধার করে নিয়ে যাও।
যাচ্ছি এখানে, ওই যে ওখানে কালকে বেসন আপনার কে জানে বেসনে ওষুধ দিছে, বেসনটা পুরো গেছে, ওখান থেকে ঘুরে ফিরে এদিক দিয়ে আসে, আমরা এখানে বসে আছি। ইতিমধ্যে আমার বড় ভাই জনি এখানে ওষুধ নিতে আসছে, ওষুধ দিতে আসছে। এখানে আসতে পানি তুলতে যায়, ওখানে দুইটা লল বের হয়ে আসে। তো লল বের হয়ে আসে, সে বলতেছে এটা কি? আমি বলছি ভাই এটা কি? সে বলছে বন্দুক। আমি ওখানে তুললে এখানে সবাই ছিল, ছেলে পেলে আমরা সবাই আসে তুলে সাথে সাথে পুলিশকে আমরা ইনফর্ম করছি।
কেমন আছো?
আমি পুকুরটারও ছবি দিচ্ছি। পুকুর মানে ছোট ডোবার মতো আর কি, স্যার।